হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো দেখো, আমরা এসেছি একটা রাম কি একটা বেশ বলে রামের একটা কীর্তনে। তো সেই কীর্তনে এসেছি। তো এখন আমরা মানে কীর্তনে এসে যে আমরা পুণ্য করেছি না পাপ করেছি ভগবান জানে। আমরা খেতে বসেছি আর খাবার শেষ। বুঝতেই পারছো বন্ধুরা কি কঠোর পরিস্থিতিতে আমরা আছি। তো পূজা খুব হাসাহাসি করছিল, আমার তো খুবই হাসি লাগছিল, মানে কি অবস্থা, কি কাণ্ড হয়েছে তোমরা দেখতে থাকো। প্রথমে তো পাতা জল তো ফাইনালি দিল, তারপর দিল ভাত। তারপর এখানে একটা মিস্টেক হয়ে গেছিলো যে আমাদেরকে আমরা ভেবেছি ভেজ ডাল করেছে, করেছিল, কিন্তু আমরা ভেবেছি যে করেছে। তো প্রথমে আলুর দম, তো ভাই আলুর দম ভাতের সাথে কে খায়, কিন্তু আমরা খাবো তো কি প্রসাদ তো প্রসাদই হয়, তাই না? তো আলুর দম দিয়ে মাখছি, দিয়ে এবার দেন তারপরে দিয়ে গেল ডাল। তো আমরা তো ভাবছি ভেজ ডাল, কিন্তু তার আগে তো পূজা, পূজা তো খাওয়ার আগে ডালটাকে মানে কি বলবো টক, আমি তো খেয়ে দেখছি টক ডাল, কিন্তু ও আবার কি করেছে খাওয়ার আগে ডালের সাথে লেবু মেখেছে, এমনিতেই টক ডাল তারপরে আবার লেবু মেখেছে। তো দেখো তারপরে দিয়ে গেল ভেজ ডাল, চিপস। তো তাড়াতাড়ি করে খাচ্ছি কারণ শেষ পাতে পোলাও আছে, পোলাও খেতে হবে, তো সেজন্য দিয়ে পোলাও দিয়ে গেল। এবার ওই যে আলুর দমটা ছিল সেই আলুর দমটা আমরা খেয়েছিলাম না, সেই আলুর দম দিয়ে আমরা খেলাম। তো এবার সবই শেষের দিকে, তা শুধু পোলাওটা ছিল, বাদ বাকি সব শেষ হয়ে গেছিলো প্রায়। তো পাঁপড় দিয়ে গেল, পাঁপড়ের পর চাটনি দিয়ে গেল। আমি বললাম এখানে দাও, তো দেন এখানে দিল। তো চাটনিটা তো আম নেই, আম তো ফুরিয়ে গেছে। তারপরে পায়েস দিয়ে গেল, ধন্যবাদ।